মঙ্গোলিয়ার বিশাল স্টেপ অঞ্চল যেন অনাদি অনন্ত। বিরল প্রজাতির উদ্ভিদ ও প্রাণীর জন্য উপযুক্ত পরিবেশ দেয় এই উর্বর ঘাসজমি। কয়েক বছর আগেও লুপ্তপ্রায় মঙ্গোলীয় জংলি ঘোড়াদেরও বাসস্থান এটি। অন্য কোথাও তাদের মুক্ত অবস্থায় দেখা যায় না। স্টেপ অঞ্চল বিশাল আকারের হরিণেরও বাসভূমি, সেই সঙ্গে কয়েকশো প্রজাতির পাখি ও পোকাদেরও এখানে দেখা মেলে। কিন্তু মনোরম এই পরিবেশ আসলে সম্পূর্ণ বাস্তব নয়, কারণ হুস্তাই জাতীয় পার্কের প্রায় ২,০০০ হেক্টর জমি ও অন্যান্য সংরক্ষিত এলাকার বাইরে পরিস্থিতি অন্যরকম। সেখানে স্টেপ অঞ্চল দেখতে অন্যরকম। বালুভরা শুষ্ক অঞ্চল, ঘাস পাতা নেই বললেই চলে। সামান্য যে ঘাস পাতা রয়েছে সেগুলিও ছোট ও শুকিয়ে গেছে। স্টেপ অঞ্চল ধীরে ধীরে মরুভূমিতে পরিণত হচ্ছে।
That's really,
চিমেদোচির বাজারসাদ জাতিসংঘের হয়ে বহু বছর ধরে এই প্রবণতা পরীক্ষা করছেন।
if you have the
তার কাছে এই সংকটের কারণ অত্যন্ত স্পষ্ট। অতিরিক্ত সংখ্যায় ভেড়া ও ছাগল ঘাস খায়, ফলে জমি সেই ধকল সামলানোর সময় ও সুযোগ পায় না। প্রায় ৫ কোটি পশু খাদ্যের সন্ধানে মঙ্গোলিয়ার ঘাস জমিতে বিচরণ করে।
The carrying capacity is over.
বিশেষ করে মঙ্গোলিয়ার মধ্যভাগের মতো কিছু জায়গায় ধারণ ক্ষমতা প্রায় ৫ গুণ কমে গেছে।
In certain places, especially in central Mongolia, is 5 times or more. Is over.
টেকসই পদ্ধতিতে পশুদের সংখ্যা কমিয়ে আনতে জাতিসংঘের বিশেষজ্ঞরা ঘাস জমির উপর কর চাপানোর আইডিয়া দিচ্ছেন। কোনো পশুপালকের কাছে যত পশু থাকবে এবং ঘাস জমির অবস্থা যত খারাপ হবে সেই অনুযায়ী প্রদেয় অর্থ স্থির করা হবে। এভাবে কম পশু পালনে উৎসাহ দেওয়া হবে। কারণ এমন পশুপালকও রয়েছেন যাদের কাছে ১০,০০০ গরু অথবা ছাগল রয়েছে। নারান্তুইয়া অর্চিবাত তাদের মধ্যে পড়েন না। পরিবারসহ তার কাছে ৮০০ ভেড়া ও ছাগল রয়েছে, সেই সঙ্গে ১০০টি ঘোড়া ও ৮০টি গরু। ঘাস জমির উপর করের আইডিয়া তার মনে ধরেছে, কারণ তার মতে প্রতি বছর ঘাসের মানের অবনতি ঘটছে।
Тэгэхдээ намар бол нэг ийм л ургацсан байдаг.
হেমন্ত ও শীতকালে যখন আসি এতটা ঘাস থাকা উচিত।
Өвөл ирэхэд. Тэгэхэд ер нь энэ хууч хуучнаасаа бэлчээрийн мал ихтэй гэж болоод бэлчээрийн
আগের সঙ্গে তুলনা করলে ঘাসের অবস্থা ভালো নয়। আরও পরিবার, আরও গবাদি পশুর কারণে চারণভূমির ক্ষতি হচ্ছে, ধারণ ক্ষমতা কমছে।
мал нь ихтэй айл нь олшроод бэлчээрийн даацал хомс
৫৩ বছর বয়সী এই পশুপালক প্রায় ১০০টি পশুপালক পরিবারের প্রতিনিধি। তিনি ঘাসজমি ব্যবস্থাপনা করের পক্ষে অনেক প্রচার চালিয়েছেন। আরও ভালো খাদ্য ও তার মাধ্যমে আরও শক্তিশালী পশুর স্বার্থে বেশিরভাগ পশুপালক এমন কর মেনে নেবেন বলে তিনি মনে করেন। জাতিসংঘের বিশেষজ্ঞরা একটি এলাকায় পরীক্ষামূলকভাবে করের অর্থ দিয়ে জরুরি তহবিল সৃষ্টি করেছেন। খরা, জমাট বরফ অথবা মহামারী হলে পশুপালকরা সেখান থেকে অর্থ সাহায্য নিয়ে আবার নিজেদের পায়ে দাঁড়ানোর সুযোগ পাচ্ছেন। বুভেইদোর সানজাভের জীবনে এমন করের আর কোনো অর্থ নেই। কয়েক বছর আগে মারাত্মক শীতে তিনি সব পশু হারিয়েছেন। তখন থেকে ৫৯ বছর বয়সী এই মানুষটি রাজধানী উলানবাটরের উপকণ্ঠে বসবাস করছেন।
Хөдөө орон нутаг бол өөрийнхөө дураар тэгээд бүх юм сайхан одоо өргөн уудам талд малаа дагаа явж явах сэтгэл тэнэмэлдээ.
গ্রামাঞ্চলে সবকিছু আমার জন্য সুন্দর ও মুক্ত ছিল। মন মেজাজ ভালো থাকত। স্টেপ অঞ্চলের তাজা বাতাসে পশু চড়াতে দারুণ লাগত।
Хот газар бол та бүхэн хэлдэг шиг тэр жижиг дөрвийн хаалгаар шигтгэсэн.
বয়স বাড়ার সঙ্গে সঙ্গে বাকিদের মতো শহরে চার দেওয়ালের মাঝে সন্তানদের অনুসরণ করতে হয়।
Тэгэхгүй тэгэхээр яг хоо тэгэл энэ орчныгоо дагаад өргөхтэй бараадал энд одоо тэгээд өөрийн нас өндөр гэрсэн юм шиг.
আর কী বা করার আছে।
আগে একান্নবর্তী পরিবার হিসেবে সবাই একসঙ্গে থাকত। বর্তমানে ছেলে ও নাতি নাতনিরা সপ্তাহে একবার তাকে দেখতে আসে।
Аа минь. Тэгээд.
ছেলে শহরে চাকরি করে, তাতে কোনো মতে সংসার চলে যায়, কিন্তু সে কোনো কালই বাবা দাদাদের মতো মুক্ত প্রকৃতিতে পশুপালন করবে না। চারিদিকে মানসিক চাপ, যানজট। বেশিরভাগ পশুপালকের পরিবারের ভাগ্যে ভবিষ্যতে সম্ভাব্য এই পরিণতি লেখা আছে। কারণ বর্তমানে মঙ্গোলিয়ার ঘাস জমির প্রায় ৭০% পর্যাপ্ত ঘাস গজাচ্ছে না। বিশেষজ্ঞদের মতে দ্রুত ব্যবস্থা না নিলে ৮ থেকে ১০ বছরের মধ্যেই ভেড়া ও ছাগলের পাল লোপ পাবে। সেই সঙ্গে একমাত্র জাতীয় পার্কেই সম্ভবত জংলি ঘোড়া দেখা যাবে।
প্রিয় দর্শক, কেমন লাগলো আমাদের প্রতিবেদনটি? আপনার মন্তব্য বা কোনো প্রশ্ন থাকলে জানান আমাদের। আর আমাদের সঙ্গে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।